উফ বাবা গো, কি যে ব্যথা পাইছিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। এই মিষ্টি একটা রাতে তোমাদেরকে আজকে আমি আমার জীবনে মিষ্টি একটা রাতের গল্প শোনাবো। বন্ধুরা, আমার গল্পটা পুরোপুরি শুনতে আমার এই চ্যানেলের সাথেই থেকো কিন্তু। আজকে আমি তোমাদেরকে শোনাবো আমার জীবনের প্রথম বাসরাতের গল্প। সব মেয়েরই তো জীবনে প্রথম এই রাতটা আসে, আর কি হয় তা তো যারা বিয়ে করেছে তারা বুঝে, আর যারা করনি তারা আমার গল্প শুনে শুনে ফিল করে দেখো। তো বাসর রাতে আমি বসে আছি, ঘুমটা একটুখানি টেনে, কখন আমার হাজবেন্ড আসবে, কখন আমার হাজবেন্ড আসবে আর আমাকে সুখ দিবে, আমাকে শান্তি দিবে। বসেই আছি বসেই আছি। তারপরে একটা পর্যায়ে প্রহর গুনতে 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 আমার স্বামীটা আসলো, দরজাটা খুললো, আমার খাটের সামনে এসে দাঁড়ালো। তখন মনে হচ্ছিল কখন যে শুরু হবে, কখন যে শুরু হবে, আমার তর সইছে না। তারপরে আসলো, এসে ঘোমটাটা খুললো, খুলেই আমাকে কিস করতে গেল, আমাকে চুমু খেতে গেল একদম ঠোঁটে আমার। আমি বারণ করলাম যে ইস না, হবে না, লাইট অফ করেন, তারপরে যা করবেন করবেন। তো তখন স্বামী বেচারা আমার বলে কি না, আজকে জীবনে। আমি তো লজ্জা লাল হয়ে গেছি। আমি বলছি না, লাইটের সামনে আমি কিছু করবো না। তখন আমার স্বামী বলতেছে, উহুম, তোমার কিছু আমি একটা একটা করে তোমার। উফ, তখন তো আমার বুকের ভিতর ধরপড় ধরপড় শুরু হয়ে গেছে যে কখন শুরু হবে। তো যেই কথা সেই কাজ, স্বামী বেচারাও তো অপেক্ষা করে আছে কখন যে মাঠে গেম শুরু হবে। তারপরে আমার স্বামী কোনো কথা না শুনে আমার গলায় এইভাবে হাত দিল। আমি ভাবছি কি এখন মনে হয় শুরু হয়ে যাবে, জড়ায় ধরবে, কিন্তু না, আমার স্বামী আমার গলার যে নেকলেসটা ছিল ওই চেনটা খুলে পাশে রাখলো। এখন মুখটা নিয়ে আসলো আমার কানের কাছে। আমি তো ভাবতেছি এই বুঝি আমাকে কিস করবে আমার কানে গলায়।
আমার কানের দুলটা খুলে রাখলো। তারপর কি করলো জানো? তারপর না একদম আমার পিঠের কাছে যে যে ব্লাউজের ফিতাটা ধরে টান দিল, অমনি ব্লাউজটা খুললো। হ্যাঁ, ব্লাউজটা খুলে সে মানে সে তো আর তরই সইছে না, আমার উপর পুরো ঝাঁপিয়ে পড়লো। উফ বাবা গো, কি যে ব্যথা পায়। তো বন্ধুরা যা, আমি কিন্তু লজ্জায় লাল হয়ে গেছি, আমি তোমাদের আর কিছু বলতে পারবো না, বাকিটুকু তোমাদের পরবর্তী পর্বে বলবো।